ফের বঙ্গ সফরে অমিত শাহ। চলতি মাসেই একগুচ্ছ কর্মসূচি নিয়ে দুদিনের জন্য রাজ্যে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। শাসক বিরোধী সব দলই এখন ভোট প্রচারে সর্বশক্তি দিয়ে মাঠে নেমে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে অমিত শাহর এই সফর বেশ তাৎপর্যপূর্ণ। ভোটবঙ্গে বারবার বঙ্গ সফরে আসছেন মোদী শাহ, তাতেই প্রশ্ন উঠছে, তবে কি বঙ্গ ব্রিগেডের ওপর আস্থা হারিয়েছে শীর্ষ নেতৃত্ব? সেই কারণেই কি এত অল্প সময়ের ব্যবধানে বাংলায় আসছেন অমিত শাহ? গত তিরিশে জানুয়ারি কলকাতায় এসেছিলেন অমিত শাহ। সেই রাতেই একটি হোটেলে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা suvenduadhikary এবং কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল বলে সূত্রের খবর। তারপর তিনি ব্যারাকপুর ও উত্তরবঙ্গের শিলিগুড়িতে একটি মেগা সভা করেন তিনি। কয়েকদিনের ব্যবধানে আগামী আঠেরোই ফেব্রুয়ারি ফের পশ্চিমবঙ্গে আসছেন অমিত শাহ। সূত্রের খবর, এবার শাহ কোনো জনসভা করবেন না। সেই সময় চলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জনসভা না করে বরং অভিযানে মন দেবে bjp, এমনটাই ইঙ্গিত মিলেছে। জানা যাচ্ছে এই সফর মূলত সাংগঠনিক বৈঠক কেন্দ্রিক। রাজ্যের নেতাদের সঙ্গে আগামী বিধানসভা ভোটের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনাই নাকি হবে প্রধান লক্ষ্য। বছর শুরু হতে না হতেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ঝাঁপিয়ে পড়েছে শাসক বিরোধী শিবির। প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক দলের জনসভা, জনসংযোগ কর্মসূচি চলছে। এবার তৃণমূলের হাত থেকে বাংলার ক্ষমতা ছিনিয়ে নেওয়া মঞ্চেই মঙ্গলবার দিল্লিতে বাংলার bjp সাংসদদের সঙ্গে বৈঠক করেন দলের সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। তার স্পষ্ট নির্দেশ, সামনেই বাংলায় বিধানসভা নির্বাচন, ভোটমুখী বঙ্গে কেবল bjp নেতাদের মঞ্চে থাকলেই হবে না, বদলে পথে নামতে হবে। গেরুয়া নেতা কর্মীদের পৌঁছে যেতে হবে সাধারণ মানুষের মধ্যে, তাদের কাছে। আগামী দিনের আন্দোলনমুখী রাজনীতির দিশাও স্পষ্ট করে দেন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের স্পষ্ট নির্দেশ, বড় মঞ্চ, বড় সভার রাজনীতি আপাতত গৌণ। মানুষের কাছে পৌঁছতে হলে রাস্তায় নামতেই হবে, সেটাই মুখ্য। বৈঠকে নতুন সভাপতি সাংসদদের বলেন, ছোট ছোট সভা, পাড়ায় পাড়ায় কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে হবে। মানুষের দৈনন্দিন সমস্যা, সুবিধা অসুবিধা, ক্ষোভ ও প্রত্যাশার পালস বুঝে তবেই রাজনৈতিক লড়াই জোরদার করা সম্ভব।
শুধু বক্তব্য নয়, মাঠে নেমে উপস্থিতির মাধ্যমে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে বলেও তিনি জোর দেন। সব মিলিয়ে এই বৈঠক থেকে স্পষ্ট, বাংলায় bjp র রাজনীতি এবার আরও আক্রমণাত্মক, জনসংযোগমূলক ও আন্দোলন নির্ভর পথে হাঁটতে চলেছে। সংগঠনকে চাঙ্গা করতে সাংসদদের ভূমিকা যে এবার আরও বেশি নজরদারির মধ্যে থাকবে, সেই বার্তাও দিয়ে দেন দলের নতুন সর্বভারতীয় সভাপতি। দিল্লিতে বাংলার bjp সাংসদদের সঙ্গে বৈঠক করে যখন নির্বাচনের স্ট্র্যাটেজি আওড়ে দিলেন নীতিন নবীন, ঠিক সেই সময় জানা গেল অমিত শাহর ফের বঙ্গ সফরের খবর, যা অত্যন্তই তাৎপর্যপূর্ণ। সাংগঠনিক দুর্বলতাই সবচেয়ে বড় চিন্তার কারণ বঙ্গ bjp র। তাই ছাব্বিশের ভোটের আগে নিচুর তলায় দুর্বল নবীন প্রবীণ দ্বন্দ্ব যতটা সম্ভব কাটিয়ে উঠতে হবে। কয়েক মাস আগেই ছাব্বিশের লক্ষ্য স্থির করে বাংলায় সফর শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভা, রোড শো, মন্দির দর্শনের পাশাপাশি জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছে bjp. মূল লক্ষ্য বাংলার মানুষের মন বুঝে সেই অনুযায়ী রণকৌশল সাজানো। Bureau report, Samay Kolkata.